কি অবস্থা ক্রিকেট ভক্তরা? আজ বাংলার ক্রিকেটের এমন একটা দুর্দশা নেমেছে, বাংলার ক্রিকেট আজ ডুবে যাচ্ছে। আসলে এটা কাদের চক্রান্ত আমরা জানি না। দীর্ঘ 17-18 বছর ধরে খেলে যারা আজকে বাংলার ক্রিকেটকে একটা উপরে নিয়ে আসছে, সে বাংলাদেশ এখন আর নেই, সে বাংলাদেশ এখন আর বিশ্বকাপ খেলছে না। আসলে এটা কাদের চক্রান্ত? সাকিবকে দল দিয়ে বাদ দেওয়া, মোস্তাফিজ ইস্যুতে আজকে বাংলাদেশ ক্রিকেট দেশ খেলা থেকে বাদ পড়তে যাচ্ছে। আর সামনেতে বাংলাদেশের বাছাই পর্ব খেলতে হবে, অনেক দূরে চলে যাচ্ছে বাংলাদেশ, থাকবে না বিশ্বকাপের স্কোয়াডেও। আসলে এই যে কাদের চক্রান্ত এটা ছিল, কেন জানি জানি না এমন হলো। আজ হারানো ক্রিকেটারদের সেই কষ্টের ফলও বৃথা গেল। আমি জানি না কেন বাংলাদেশের মানুষের এত দুর্দশা হলো, ক্রিকেট ভক্তদের এত কষ্ট হচ্ছে। আজকে বাংলাদেশকে হারালো, বাংলাদেশের ক্রিকেট প্রেমিকরা আজকে পুরাই মন ভাঙা নিয়ে বসে আছে। আসলে কোন সিদ্ধান্তটা আমাদের করা উচিত ছিল, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট, বাহির, নিজেকে বাহির করে আনা, নাকি তাদের সাথে তাল মিলিয়ে খেলে যাওয়া? আসলে একবার যদি কোনো জিনিস ভেঙে যায়, তিলে তিলে গড়া পুরানো হারানো প্লেয়ারদের, কিন্তু ক্রিকেট বসে বসে তারা এটা করেছে। জানি না এটা কাদের, ভারতীয় ক্রিকেটারদের, ভারতীয় ইসের, নাকি আমাদের এই বাংলাদেশের উপরে রয়েছে তাদের কোনো হিংসা। আসলে যারা কষ্ট করে এতদূর নিয়ে এসেছে তাদের কথা কখনোই ভোলা যাবে না। আজ বিশ্বের অলরাউন্ডার যেকে পুরো বিশ্ব চিনে, যার কারণে বাংলাদেশ চিনে, তাকেই আজকে বাংলাদেশের বাইরে থাকতে হচ্ছে। আসলে এটা কাদের চক্রান্ত, কারা করছে এমন? বাংলাদেশকে খেলা থেকে দূরে করেছে, বাংলাদেশকে ছোট করেছে। আসলে তাদের, আমাদের মনটা রুবেলের স্টাম্প ভাঙার মতো ভেঙে গেছে। মাহমুদুল্লাহ, সাকিব, তামিম তাদেরকে ভোলা যাবে না কখনো। এর আগেও হাজারো ক্রিকেটার ছিল, তারা খুব কষ্ট করে এত দূর এশিয়া কাপে কত ফাইনাল খেলেছি আমরা, কাপ আমরা হয়তো পাইনি, কিন্তু বহুত ফাইনাল খেলেছি আমরা। কিন্তু কাদের চক্রান্তের কারণে আজকে এমন হয়েছে জানি না। আমাদের বাংলার ক্রিকেট আর কতদিন থাকবে, বাংলার ক্রিকেট আর কতদিন সামনে আগাবে? আমরা চাইবো আমাদের বাংলার ক্রিকেট সেই আবার আগের জায়গায় চলে আসুক। মা যেমন শিশুকে ভালোবাসে, তেমনি আমরা বাংলার ক্রিকেটকে ভালোবাসছিলাম, কিন্তু আজ কিছু চক্রান্তকারী লোকের কারণে বাংলার ক্রিকেটে এমন এক অবস্থা। আমরা চাইবো বাংলার ক্রিকেট আবার জেগে উঠুক। যারা বাংলার ক্রিকেট নিয়ে ষড়যন্ত্র করে তাদেরকে বের করে দেওয়া হোক দেশ থেকে। আমরা চাইবো বাংলার ক্রিকেট আরও সুন্দরভাবে জেগে উঠুক। তবে আজকের এই দুর্দশার কারণে আমরা কাকে দায়ী করব আমরা কিছুই বুঝতেছি না।